কিভাবে জুলাই হত্যাকারীরা সাত দিনের মধ্যে জামিন পায় বিগত আওয়ামী লীগ সরকার ফ্রাসিস সরকার গত ষোলোটি বছর বাংলাদেশের এই সুজলা শ্যামলা শস্য শ্যামলা অসাম্প্রদায়িক এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের উপর জগৎ বছরের পাথরের বসেছিল এই জগৎ বছরকে ছড়ানোর জন্য সারা দেশের ছাত্র জনতা একতার ভিত্তিতে ঐক্যর ভিত্তিতে টিম স্পিরিটের ভিত্তিতে এই মস্তক কে চূর্ণ বিচূর্ণ করেছে সেই সাথে হাত ধরে চট্টগ্রামের আজকের এই ছাত্র জনতা চট্টগ্রামের সকল ফাসিস্টের মস্তককে চূর্ণ বিচূর্ণ করেছে আজকের এই ছাত্র সমাবেশ থেকে আমরা বলতে চাই আজকের এই ছাত্র সমাবেশে আপনারা লক্ষ্য করুন গতদিন আমাদের এই ময়দানে আমাদের প্রিয় ভাই উদিয়োলা অ্যাডভোকেট শহীদ সাইফুল ইসলাম আলিবাইকে দ্বারা ইসকরের ব্যারে হত্যা করেছে আজকের এই থেকে আমরা বলতে চাই যে এই ময়দানে শহীদ আবু সাইদের উত্তর শরীর আছে যে ময়দানে শহীদ ওয়াসিমের উত্তর শরীর আছে যে ময়দানে শহীদ আলী রায়হরের উত্তর শরীর আছে সেই ময়দানে কোন ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না তা আমরা দেখেছি বাংলাদেশ জন্মের পর পরে গণতন্ত্রের লেবাসধারী ফেসিবাদের জনক শেখ মুজিব একদলীয় শাসন কায়েম করে এদেশের সমৃদ্ধির পথকে রুদ্ধ করে দিয়েছিল আমরা দেখেছি এদেশকে ভারত তান্ডব দেখেছি দুহাজার নয় সালে সেনাবাহিনীদেরকে পিলখানায় হত্যা করা হয়েছে দুহাজার চোদ্দ সালে ভোটারবিহীন নির্বাচনের ব্যবস্থা করা হয়েছে দুহাজার আঠেরো সালে রাতের নির্বাচনের ব্যবস্থা করা হয়েছে দুহাজার চব্বিশ সালে দামি নির্বাচনের ব্যবস্থা করা হয়েছে দুহাজার দশ সাল থেকে এখন পর্যন্ত আলেমোরানা সচেতন রাজনৈতিক ব্যক্তি এবং ছাত্র সংগঠকদেরকে পরিকল্পিতভাবে ভাবে জুডিশিয়াল করা হয়েছে আপনারা জানেন জুলাই অভ্যুত্থানে আমাদের ছাত্র জনতা আন্দোলনের উপর গণহত্যা চালানো হয়েছে আমরা দেখেছি শহীদদের রক্ত শুকাতে না শুকাতেই একদল কারণী স্বার্থবাদী তারা তৎপর হয়েছে তারা মন্দিরে হামরা চালিয়েছে তারা জুডিশিয়াল কু করেছে তারা সিভিল কু করেছে তারা আঞ্চার কু করেছে ছাত্রদের মধ্যে চট্টগ্রাম পলিটেকনিকে ঢাকা পলিটেকনিকে মহাবোমনা করেছে সরার্জি কলেজে তারা পরিকল্পিত বিশৃঙ্খলা ঘটিয়েছে আমরা দেখেছি রাজনৈতিক কর্মসূচিতে ভারতীয় সকে কালো পথের উড়িয়ে এদেশকে জঙ্গিবাদ প্রমাণ করার চেষ্টা করেছে আমরা আবারও দেখেছি গতকাল ইস্কন জঙ্গিবাদের সহযোগিতায় এক দল উগ্রবাদ সন্ত্রাস এদেশে সাইফুল ভাইকে হত্যা করেছে আমরা বলতে চাই তার এত সাহস কোথায় পায় প্রতিবাদের ভিতরে দীর্ঘ শুদ্ধিতা প্রতিবাদের সাথে সজ্ঞতা এবং তাদের শীতলতায় প্রতিবাদের হাতকে আস্তে আস্তে শক্তিশালী করছে আমরা অনিতে বিলম্বে বলতে চাই এই সরকার জনগণের সরকার এই সরকার ছাত্রদের সরকার যদি আপনারা জুলাইয়ের স্পিড কে না বোঝেন শহীদের স্পিড কে বোঝেন আপনাদের সঙ্গে থাকবে না ছাত্ররা আপন গতিতে চলবে ইনশাল্লাহ আমরা বলতে চাই অনিতে বিরাম্বে যারা সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করছে এদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে যারা শিক্ষা প্রতিষ্ঠান নৈরাজ্য করছেন আমরা আপনাদের পরিচয় জানি আপনারা কারা যদি সাবধান না হন সতর্ক হন এতে যে পুতুলি বিশ্ববিদ্যালয় থেকে ক্যাম্পাস থেকে আপনাদেরকে বিতাড়িত করবে ইনশাল্লাহ সম্মানিত বলছে দেব আমরা বলতে চাই আমরা শহীদে রক্তের কখন শেপ আমরা শপথ করেছি শহীদ পরিবারকে আমরা ওয়াদা করেছি আহত পঙ্গুদ ভাইদেরকে আমরা কথা দিয়েছি এতে দেব বিচার হবে হবে ইনশাল্লাহ আমরা ওয়াদা করেছি এ রাষ্ট্র আমরা সংস্কার করব ইনশাল্লাহ আমরা ওয়াদা করেছি সাম্য এবং একতা দেশ আমরা করব ইনশাল্লাহ এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে মনে রাখতে হবে আমরা ঐক্যবদ্ধ না থাকলে এ সরকার কাজ করতে পারবে না রাষ্ট্র সংস্কার হবে না সম্প্রীতির দেশ গড়ে উঠবে না কাজেই শত্রু জনতার আমাদের আহ্বান থাকবে আমাদের ঐক্যবদ্ধ শক্তি একটি বন্ধনের নাম একটি প্রাতৃত্বের নাম এটিকে নষ্ট হতে দেওয়া যাবে না যাবে না যাবে না চিন্ময় প্রভু কিভাবে রাষ্ট্রীয় রাষ্ট্রীয় মামলার আসামি হওয়া সে বক্তব্য প্রদান করতে পারেন